এই ভিডিওটা হচ্ছে তেইশে আগস্টের, এতদিন আগে আমি এডিট করতেছি। ওই দিন বললাম না ব্লগে যে আমার অনেকগুলো ভিডিও আছে, এখন এডিট করা হয় নাই, আপলোড দেওয়া হয় নাই। যাই হোক, তো যখনই সময় পাইতেছি তখনই আগের ভিডিওগুলো একটু একটু এডিট করতেছি, আপলোড দিতেছি। যাই হোক, তো ওই দিন হচ্ছে আমরা ত্রিশাল যে চেচুয়া বিল আছে এইখানে যাই গেছিলাম। আমি অনেকদিন যাবত ওরে বলতেছিলাম, ভিডিও টিডিওতে অনেকের ভিডিওতে দেখি যে চেচুয়া পদ্মা বিল না কি জানি শাপলা বিল, তো ওইখানে যাব। পরে ও বলছে আচ্ছা ঠিক আছে তোমার নিয়ে যাবো না। তো এই যে আজকে যাইতেছি, আমরা একদম সন্ধ্যার আগে আগে গেছি। যদিও এই ফুলের যে বিলগুলা থাকে, পদ্মা বিল হোক বা শাপলা বিল হোক, এগুলাতে সকালবেলা গেলে ভালো হয়, সকালবেলা হচ্ছে যে ফুল থাকে। কিন্তু আমরা তো বিকালবেলা গেছি, মানে এক বিকালও না ঠিক একদম সন্ধ্যার আগে আগে, তখন গিয়া কোনো ফুল টুল পাই নাই, কিচ্ছু না, আর ওইরকম মানুষও ছিল না। তো এখানে যা দেখলাম দুইটার মতো নৌকা টোকা ছিল, দুই তিনটার মতো মানুষজন হচ্ছে যে নৌকা দিয়ে একটু ঘোরাঘুরি করে এই আর কি। তো আমি জানি না, হয়তো সকালে গেলে হয়তো এটার প্রাকৃতিক যা আসল সৌন্দর্যটা এটা দেখতে পারতাম। তো আমি গিয়ে আসলে কোনো সৌন্দর্য উপভোগ করতে পারি নাই, তবে যাওয়ার পথে রাস্তাটা ভালো লাগছে এই আর কি। তো এই তো আসছি বাসায়, তো কয়টা জিনিস আনার ছিল, এইগুলো হচ্ছে যে আসার সময় নিয়ে আসছি। কলা নিয়ে আসছি, সাগর কলা নিয়ে আসছি, আর হচ্ছে যে তারপর হচ্ছে একটা মাটির ব্যাংক নিয়ে আসছি। আমার আগে একটা হচ্ছে, আমার না ওইটা ওর ছিল ব্যাংকটা, প্লাস্টিকের আর কি। তো আমি আইসা পাইছিলাম, তো পরে ওইটাতে ও টাকা রাখতো, আমিও টাকা রাখতাম। তো পরে ওইটা কারণবশত আমরা কাটছিলাম প্লাস্টিকের ব্যাংকটা, ওইখানে আট হাজার সাতশো পঞ্চাশ টাকার মতো হয়েছিল। তো আমরা আমাদের একটা প্রয়োজনীয় কাটছিলাম, ব্যাংকটা ভরছিল না। তো তারপর থেকে আর কি আমি বলতেছি যে একটা মাটির ব্যাংক কিনবো, ও বলতেছে হ্যাঁ কিনবো। পরে আজকে হচ্ছে যে মাটির ব্যাংকটা নিয়ে আসছি। এখানে নিয়ে আসার পর আমি হচ্ছে যে এখন এটাতে একশো টাকা রাখছি, একশো টাকা রাখা ব্যাংকটা উদ্বোধন করলাম।
এখন এটা ওই আগের ব্যাংকটা যেখানে থাকতো এইখানেই রাখলাম। আগেরটা তো ওই যে ড্রেসিং টেবিলের উপরে রাখতাম, এটা ওইখানেই রাখলাম।